মা গঙ্গা দেবীর সন্তুষ্টি লাভে ধর্মীয় অনুভূতিতে জাঁকজমকপূর্ণ আয়োজনে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির চেঙ্গি নদীতে ফুল ভাসিয়ে পূজা করার মধ্য দিয়ে চাকমা সম্প্রদায়ের ফুল বিজু উৎসব শুরু হয়েছে। বৈশাখীর প্রথম দিনে শনিবার সকালে চাকমাদের হাজার হাজার মানুষের অংশগ্রহণে চেঙ্গি নদীর পাড়ে ফুল দিয়ে বিজু উৎসবের পূজা করে আত্মা ও মনকে পবিত্র হওয়ার মাধ্যমেই শুরু হয় বৈশাখীর আনুষ্ঠানিকতা। এতে পাহাড়িদের উৎসব সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন অনেকেই। উৎসব ঘিরে নিরাপত্তা জোরদার করেছেন পুলিশ।
অন্য বছরের তুলনায় খুব একটা আনন্দের সাথে আমরা এই বিজু উপভোগ করতে চলেছি। আশা করি অনাগত দিনগুলো আমাদের ভালো হবে এবং আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যেন একটা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে এই সম্মিলিত সংস্কৃতির মধ্য দিয়ে।
আজকে আমাদের ফুল বিজু, আমরা মূলত গঙ্গা মায়ের উদ্দেশ্যে এখানে অতীতে দুঃখ দুঃখ কষ্ট ক্লান্তি এগুলা দূরীভূত করার জন্য আমরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে এখানে ফুল নিবেদন করে থাকি। তো সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা জানিয়ে।
উৎসবকে ঘিরে ঐতিহ্যবাহী পোশাকে সেজে নদীর পাড়ে আসতে শুরু করে ভোর হতেই তরুণ তরুণীরা। ছোটরাও এসেছে বাবা মায়ের হাত ধরে। বছরের গুরুত্বপূর্ণ ও আনন্দদায়ক দিন বলে কথা। চাকমা ও ত্রিপুরারা উৎসবের এই প্রথম দিনেই বন পাহাড় থেকে ফুল সংগ্রহ করে ঘর সাজায়। সবার মঙ্গল কামনায় কলাপাতা করে ভক্তি শ্রদ্ধা ভরে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল উৎসর্গ করে নদীর জলে। পুরাতন বছরের গ্লানি ভুলে নতুন বছরের শুভকামনা করে আসছে তাদের ধর্মীয় রীতি মেনে প্রাচীনকাল থেকেই। প্রত্যাশা করা হয় পাহাড়ের হানাহানি ভুলে সকল সম্প্রদায়ের মধ্যে আসবে শান্তি ও সম্প্রীতি।
প্রতি বছর বারোই এপ্রিল আমরা এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণভাবে উদযাপন করে থাকি। আমরা সারা রাত ফুল তুলে ওই ফুলগুলো আমরা সকালে চেঙ্গি নদীতে এসে মিলেমিশে চেঙ্গি নদীতে আমরা উৎসর্গ করে থাকি এবং সেই সাথে প্রার্থনা করি যেন আমাদের সারা বছর সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে সবার সাথে মেলবন্ধনের মাধ্যমে এই বছরটি আমরা পালন করতে পারি। এই।
আমরা এই ফুল বিজু দিনটাকে অনেক উদযাপন করি আনন্দের মধ্য দিয়ে। আমাদের এই ফুল বিজু দিয়েই শুরু হয় আমাদের তিন দিন ব্যাপী বিজু উৎসব। আমরা অনেক <clears throat> ফুল বিজু, ফুল বিজুর প্রথম দিন হচ্ছে ফুল বিজু, এর পরের দিন হচ্ছে মূল বিজু বলি আমরা, যা আমরা ঘরে ঘরে ঘুরে ঘুরে মানে খাওয়া দাওয়া করি বা আনন্দ উল্লাস করি। তারপরে আমরা নববর্ষ পালন করি। নববর্ষ পালন নববর্ষ প্রথমে সকাল সকালে উঠে বাবা মাকে প্রণাম করে বা বয়স্ক যারা আছে এদেরকে প্রণাম করে আমরা মন্দিরে যাই বা খিয়াংয়ে যাই। এগুলা আমরা সারাদিন নববর্ষটাকে এভাবে বরণ করি। আমরা তিন দিন বিজু উৎসব পালন করে থাকি।
আজ এই উৎসবকে কেন্দ্র করে গোটা পার্বত্য চট্টগ্রাম পরিণত হয়েছে সব সম্প্রদায়ের মানুষের মিলন মেলায়। এদিকে এই উৎসব দেখতে খাগড়াছড়িতে বেড়েছে পর্যটকের সংখ্যা। বলা যায় উৎসবে রঙিন যেন পার্বত্য চট্টগ্রাম। এ ধরনের উদ্যোগে পাহাড়ি সম্প্রীতি ও ঐক্যের বন্ধন সুদৃঢ় করবে। এদিকে বৈশাখী উৎসব ও বাংলা নববর্ষ ঘিরে পর্যটকে মুখরিত হবে খাগড়াছড়ি। তাই উৎসবকে ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জেলা পুলিশ। বংশ পরম্পরায় পালিত হয়ে আসছে পাহাড়িদের এই উৎসব। উৎসবে সবার অংশগ্রহণের সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধি পাবে এমনটাই প্রত্যাশা স্থানীয় পাহাড়িদের। স্বদেশ সংবাদ, খাগড়াছড়ি।